কোন জিনিসের রং কালো কিন্তু ব্যবহার করলে লাল হয়ে যায়? যে তুমি সঠিক বলতে পারো তাহলে কিন্তু তুমি দইয়ের হাঁড়িটা পেয়ে যাবে। চলো।
জিনিসটার রং কালো কিন্তু ব্যবহার করলে লাল হয়ে যায়।
হ্যাঁ, জিনিসের রং কালো, ব্যবহার করলে লিপস্টিকের রং কালো হয়?
লিপস্টিক? হ্যাঁ হয়তো।
না না না, তুমি ভুল বলেছো, হয়নি হয়নি হয়নি, চলে যাও।
ঠিক আছে, চলো চলো নেক্সট বার ট্রাই করবো, নেক্সট বার।
এবার কে? প্রিয়া, তোমার জন্য কিন্তু সেম প্রশ্ন, ঠিক আছে?
হ্যাঁ
কোন জিনিসের রং কালো, ব্যবহার করলে লাল হয়ে যায়, বলতে পারলেই দইয়ের হাঁড়ি। বলো।
বলবো, মিষ্টি।
হ্যাঁ বলো। মিষ্টি?
মিষ্টির ওপরটাই যে কালো, আবার যখন খেতে যাবো তখন লাল হয়ে যাবে।
না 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 না, তুমি ভুলভাল উত্তর দিচ্ছ, চলে যাও।
হ্যাঁ তুমি কি হবে তাহলে?
এবার কে? পিসি।
হ্যাঁ
আচ্ছা পিসি, তোমার জন্য সেম প্রশ্ন, ঠিক আছে? কোন জিনিসের রং কালো কিন্তু ব্যবহার করলে লাল হয়ে যায়, বলতে পারলেই দইয়ের হাঁড়ি। বলো বলো, ভেবে চিনতে বলো। বলো।
কয়লা।
কয়লা?
হ্যাঁ
একদম সঠিক উত্তর, কয়লা। জোরে হাততালি। চলো তুমি দইয়ের থালিটা নিয়ে নাও। চলো চলো চলো, পিসি পেয়ে গেছে দইয়ের থালি।
ভাই,
এবার কে? মা।
হ্যাঁ,
আচ্ছা মা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, বলতে পারলেই তুমি কিন্তু মিষ্টির থালিটা পাবে, ঠিক আছে? পেঁচা, শিয়াল, জবা দিয়ে একটি সবজির নাম বলো। পেঁচা প্লাস শিয়াল প্লাস সবজি, এই তিনটিকে মিলিয়ে একটি সবজির নাম বলতে হবে। চলো।
পেঁপে পেঁপে।
পেঁপে?
হ্যাঁ।
পেঁপে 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 হবে না গো, চলে যাও। এবার কে? টুকুন, তোর জন্য কিন্তু সেম প্রশ্ন, ঠিক আছে?
হ্যাঁ,
উত্তর দিতে পারলেই মিষ্টির থালি পেয়ে যাবি। তোর জন্য সেম প্রশ্ন হচ্ছে পেঁচা, শিয়াল আর জবা দিয়ে একটি সবজির নাম বল। বল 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 বল।
পেয়ারা।
পেয়ারা? পেয়ারা পেয়ারা হয়নি, পেয়ারা হয়নি, চলে যা চলে যা। এবার কে? মামা।
হুম
আচ্ছা মামা, তোমার জন্য সেম শব্দ, ঠিক আছে? সেম শব্দ বলছি, সেম হচ্ছে ধাঁধা।
হুম
পেঁচা, শিয়াল আর জবা, এই তিনটেকে মিলিয়ে একটি সবজির নাম বলো, বলতে পারলে মিষ্টির থালি। বলো বলো বলো, চলো দেখি, ভেবে চিনতে বলো মামা।
পেঁয়াজ।
পেঁয়াজ?
হ্যাঁ,
একদম সঠিক উত্তর, পেঁয়াজ। চলো চলো, মিষ্টির থালি পেয়ে গেছে।
মিষ্টি তালি।
চলো চলো, আবার কে? গুড্ডু।
হ্যাঁ
আচ্ছা গুড্ডু, এবার কিন্তু তুমি পেয়ে যাবে টাকার থালি, যদি সঠিক উত্তর দিতে পারো।
ঠিক আছে ঠিক আছে।
টাকার থালি কিন্তু একদম, ঠিক আছে?
হ্যাঁ এবার তুমি পারবো, তুমি বলো না।
চলো, কোন জিনিস রোদে শোকায় না, যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু তুমি এই টাকার থালি পাবা।
কোন জিনিস রোদে শুকায় না?
হ্যাঁ, কোন জিনিস রোদে শোকায় না?
খাবার। খাবার রোদে দিয়ে দিলে শুকাবে না।
খাবার? না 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 না, তুমি ভুল বলেছো, শুকিয়ে যাবে।
আমি পারবো এটা, আমি পারবো, আমি পারবো।
আচ্ছা প্রিয়া, বলো কোন জিনিস?
হ্যাঁ ভিজে চাল।
হ্যাঁ, ভিজে চাল?
ভিজে চাল। হ্যাঁ এ মা, তাহলে কি হবে গো?
না, ওটা তো শুকিয়ে যায়। তুমিও পারলে না, চলে যা।
টাকা
মা, কোন জিনিস রোদে শোকায় না, বলতে পারলেই টাকার থালি।
হ্যাঁ,
বলো।
বলবো?
হ্যাঁ বলো।
বলছি তাহলে।
হ্যাঁ বলো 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 বলো, ভেবেছি।
ঘাম ঘাম।
ঘাম?
হ্যাঁ,
ঘাম ঘাম ঘাম, একদম সঠিক, জোরে হাততালি। চলো নিয়ে নাও, তুমি টাকার থালিটা নিয়ে নাও।
ইয়ে শপিং করবো রাখি পূর্ণিমায়, শপিং করবো, শপিং।
10,000 টাকা পেয়ে গেছে মা, 10,000। চলো এবার কে? পিসিমা।
হ্যাঁ
আচ্ছা পিসিমা, তুমি যদি সঠিক ধাঁধার উত্তর দিতে পারো তাহলে কিন্তু আরো একটি স্ন্যাক্সের থালি পেয়ে যাবে, ঠিক আছে? চলো, তোমার জন্য পরের প্রশ্ন হচ্ছে, ফলটির নাম যা ফলটির রঙও সেটা। যদি তুমি সঠিক বলতে পারো ফলটির নাম কি, তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে এই স্ন্যাক্সের থালি। চলো ভেবে চিনতে বলো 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 বলো।
কঠিন দাদা।
আঙুর ফল, আঙুর ফল।
হ্যাঁ, আঙুর ফল, আঙুরের রং কি আঙুর? না না না, ভুল, চলে যাও। এবার কে? টুকুন, তোর জন্য কিন্তু সেম প্রশ্ন, ফলটির নাম যা ফলটির রঙও তা।
হ্যাঁ,
বল দেখি ফলটির নাম কি, বল, ভেবে চিনতে বল, খুব সোজা কিন্তু,
পারবি টুকুন, পারবি?
পারবি তুই?
বল বল।
বল বল।
আপেল।
আপেল।
আপেল কি কোনো কালারের রং?
না না
না না, চলে যাও। এবার কে?
এটা আমি পারবো, আমি এটা আমি পারবো, এটা আমি পারবো।
মামা। আচ্ছা বলো ফলটির, আচ্ছা বলো।
উত্তরটা কিছুক্ষণ আগে দেখলে তো টাকার থালিতে ছিল।
একদম
অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ।
একদম সঠিক, কমলা।
স্ন্যাকটাও আমার।
ও মামা দুই দুটা থালি পেয়ে গেছে।
বাবা, তুমি তো সবই নিচ্ছ, আমরা কি কিছু পাবো না?
আচ্ছা এবার চলো, এবার হবে খেলা হচ্ছে কি নিয়ে হবে, কি নিয়ে? লুচি আর সবজি নিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লুচি সবজি পাবে যে সঠিক উত্তর দিতে পারবে দাদা, ঠিক আছে? আমার জন্য প্রশ্ন হচ্ছে, কোন জিনিস রান্না করার পর না খেয়ে ফেলে দিই আমরা? যে সঠিক বলতে পারবে, তুমি যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু লুচি সবজি পেয়ে যাবে।
মানে রান্না করি কিন্তু খাই না, ফেলে দিই।
হ্যাঁ, রান্না করি কিন্তু খাই না, ফেলে দিই, বলো। এটা কিন্তু তেজপাতা।
এটা তো খুবই সহজ, এটা তো তেজপাতা।
একদম সঠিক, এক চান্সে বলে দিয়েছে। চলো নিয়ে নাও।
ও ভাই, এতক্ষণ পর পেয়েছি, এত সুন্দর। যা খাবো না।
চলো চলো চলো, পরের জনকে সুযোগ দাও। এবার কে? প্রিয়া, তোমার জন্য পরের প্রশ্ন, তুমি যদি বলতে পারো সঠিক উত্তর তাহলে কিন্তু তুমি কোল্ড ড্রিঙ্কসের থালি পাবে।
হ্যাঁ, ওয়াও, আমি পারবো
কোল্ড ড্রিঙ্কসের থালি, ঠিক আছে? পারবে তো?
একদম একদম।
আচ্ছা বলো, কোন টেবিলের পা নেই? তুমি যদি সঠিক বলতে পারো তাহলে কোল্ড ড্রিঙ্কসের থালি।
এটা খুবই সহজ, ভাঙা টেবিলের পা নেই।
ভাঙা টেবিল?
হ্যাঁ, ভাঙা টেবিলের পা নেই।
না না, হলো না, ভাঙা টেবিল হবে না, ভাঙা টেবিলেরও পা আছে, চলে যাও।
কি বলছো তুমি, আমি কি কিছু পাবো না?
এবার কে? পিসি, তোমার জন্য সেম শব্দ, সেম প্রশ্ন আর কি, কোন টেবিলের পা নেই?
হ্যাঁ,
বলতে পারলে কোল্ড ড্রিঙ্কস, বলো।
কোন টেবিলের পা নেই?
তারপরে বলো বলো বলো, পারবে?
ভেজিটেবিল।
ভেজিটেবিল, একদম সঠিক উত্তর, জোরে হাততালি।
হ্যাঁ,
চলো নিয়ে নাও, কোল্ড ড্রিঙ্কসের থালিটাও নিয়ে নাও। চলো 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 চলো, একজন হেল্প করে দাও, ওগুলো রেখে দাও অন্য সাইডে।
আমি হেল্প করছি, আমি হেল্প করছি, আমি এটা ধরে হেল্প করছি, তুই কোল্ড ড্রিঙ্কসের থালিটা নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ
চলো এবার কে? মা, চলে এসো তুমি সামনে। আর দুটো, এবার কিন্তু সব থেকে মানে গুরুত্বপূর্ণ উপহার, ঠিক আছে? একদিকে আছে মুরগি আর একদিকে আছে iPhone 15, ঠিক আছে?
হ্যাঁ,
কোনটা নিবে বলো?
আমি মুরগিটা নেবো, আইফোন নেবো না।
আচ্ছা আইফোন লাস্টে হবে, প্রথমে মুরগি শেষ হোক, ঠিক আছে?
হ্যাঁ
মুরগির জন্য প্রশ্ন হচ্ছে, কোন ফুলের ঘ্রাণ ও গন্ধ নেই? যদি তুমি সঠিক বলতে পারো তাহলে মুরগি পেয়ে যাবে। বলো কোন ফুলের ঘ্রাণ ও গন্ধ নেই? দেখি কে পারে।
বলো বলো।
মা পারবে কি?
পেঁপে ফুলের।
পেঁপে ফুলের?
হ্যাঁ
পেঁপে কি কোনো ফুল?
হ্যাঁ
না, হলো না, চলে যাও। টুকুন চল, তোর জন্য সেম প্রশ্ন, কোন ফুলের ঘ্রাণ ও গন্ধ নেই? সঠিক বলতে পারলে এই মুরগি পেয়ে যাবি। বল বল দেখি।
এটা তো পারবো আমি, বিউটিফুলের।
বিউটিফুলের, একদম সঠিক উত্তর। চল চল নিয়ে নে, দেশি মুরগি বাড়ি যেয়ে রান্না করে খাবি কিন্তু। চলো চলো, এবার কে আছে? মামা। আরে মামা, তুমি তো সব থেকে বেশি দুই দুটো দারুণ জিনিস পেয়েছো।
না না, করতে হবে না,
আচ্ছা এবার কিন্তু আইফোনের প্রশ্ন মাথায় রাখবে, সব থেকে দামি জিনিস কিন্তু এবার আইফোন, ঠিক আছে?
হ্যাঁ, আমি
কে কে নিবে আইফোন?
আমি নেব, আমি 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 নেব, আমি।
ওরে বাবা, সবাই হাত তুলেছে আইফোনের জন্য। চলো আইফোনের জন্য একটা কঠিন ধাঁধা, ঠিক আছে? সঠিক ধাঁধার উত্তর দাও আর আইফোন জিতে নাও। চলো প্রশ্ন হচ্ছে মামার, কোন জিনিস গরম না কিন্তু সবাই তাকে গরম বলে থাকে? যদি তুমি বলতে পারো তাহলে কিন্তু এই iPhone 15 পেয়ে যাবে। চলো, কোন জিনিস গরম না কিন্তু তাকে সবাই গরম বলে চিনে?
হবে হবে বল, হবে
বলো দেখি, বলো বলো বলো।
হবে হবে হবে।
মানুষের মন।
মানুষের মন?
হুম,
না মামা, হলো না। এবার কে? গুড্ডু।
হ্যাঁ
চলো বলো, কোন জিনিস গরম না কিন্তু সবাই তাকে গরম বলে? যদি বলতে পারো তাহলে iPhone 15 পেয়ে যাবে। চলো, সত্যি মানে একদম সত্যি।
সত্যি তো? আমি বলবো?
হ্যাঁ বলো।
এরকম তো কিছু হয় না, তাও আমি বলছি আমি।
তুমি?
হ্যাঁ
এ ভাই, এ উলট পালট কি বলছে, চলে যাও, হলো না।
হবে না, হবে না।
ভুলভাল। এবার কে? প্রিয়া, তোমার হাতটা খালি আছে, তুমি যদি নিবেই।
হ্যাঁ আমি ওটা নেবই। তুমি কোশ্চেনটা আরেকবার বলো।
আচ্ছা, তোমার জন্য প্রশ্ন হচ্ছে, কোন জিনিস গরম না কিন্তু সবাই তাকে গরম বলে থাকে? যদি বলতে পারো তাহলে iPhone 15। চলো বলো, ভেবে চিনতে বলো।
এটা ভাই আমার জন্যই আছে, বলবো? এক কথায় গরম মশলা।
হ্যাঁ বলো। গরম মশলা।
গরম মশলা।
ও গরম মশলা একদম সঠিক উত্তর। চলো iPhone 15 পেয়ে যাচ্ছে।
গাইস, আমি এতটা খুশি, রাখি বন্ধনের স্পেশাল গিফট পেয়েছি আমি। ও ভাই, এটা দিয়ে আমি ভিডিও করব। সেই মজা হচ্ছে, সেই মজা হচ্ছে।
একদম একদম রিলস করবে, ভিডিও করবে। চলো জোরে হাততালি।
দারুণ দারুণ দারুণ,
তাহলে বলো গেমটা তোমাদের কেমন লাগলো?
দারুণ লেগেছে।
আর ভিডিওটি যদি সবার ভালো লাগে
লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। টাটা।